হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে রেসিপিতে আমি তোমাদের দেখাবো মটর পনির বানানো। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ফোন থেকে কোনো ভিডিও পোস্ট হলে সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে এবং আপনারা প্রথমেই ভিডিওটি দেখতে পারেন। মটর পনির বানানোর জন্য আমি প্রথমেই কাল রাত্রেবেলা মটর ভিজিয়ে রেখেছিলাম। এবার তার মধ্যে ছোট ছোট করে আলু কেটে সব ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। কুকারের মধ্যে 2 কাপ মতো জল দিয়ে হাফ চামচ লবণ দিয়ে আমি কুকারে সেদ্ধ হতে দিয়ে দেব। আমি লো ফ্লেমে 5 থেকে 6টি সিটি মেরে মটর সেদ্ধ করে নেব। এবার যদি তোমরা গ্যাসের ফ্লেম হাই রাখো তাহলে কিন্তু অবশ্যই 7 থেকে 8টি সিটি লাগবে। এবার আমি আগের থেকে পনিরগুলো ভেজে রেখেছিলাম। আর এই যে মটর আমার সেদ্ধ হয়ে গেছে, ওখানে পেঁয়াজ কুচি রাখা আছে এবং আদা রসুন ও টমেটোর পেস্ট করা রয়েছে। এবার এগুলোই আমার কিন্তু লাগবে। এবার একটি কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা জিরা ফোড়ন দিয়ে এবার আমার কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে আগের থেকে আদা রসুন ও টমেটোর যে পেস্টটি আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো কড়াইতে। তো কড়াইতে আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে একটি বাটিতে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ নিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার এটি আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। যেহেতু সেদ্ধ করার সময় আমি খানিকটা লবণ দিয়েই রেখেছিলাম, সেই জন্য এখানে অল্প পরিমাণ লবণ দেব। এবার দেখো মিক্স মশলা দিয়ে দেব, আর এই কাশ্মীরি পাউডারটা দেবো একটু কালার আনার জন্য। ব্যাস অল্প পরিমাণ গুলে নেব দুটোই। এবার এটিও কড়াইতে আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষা আমার হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা মটর ও আলুগুলো ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে না কষালে কিন্তু মটর পনিরের টেস্ট ভালো আসবে না, সেই জন্য এটি অনেকক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়েই কষাতে হবে এবং এটি লো ফ্লেমেই রাখতে হবে। 5-7 মিনিট ধরে আমি এটি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা টুকরো পনিরগুলো দিয়ে দেব। টুকরো পনিরগুলো দিয়ে আবার 2 থেকে 3 মিনিট আমি এটি নাড়িয়ে নেব।
এবার দেখতেই পাচ্ছ সব কিছু আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে খুব কম অল্প পরিমাণে জল দেব, যেহেতু আমার এগুলো আগের থেকে সব সেদ্ধ করাই ছিল সেই জন্য আমি জল বেশি দেব না। তো অল্প পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ আমি এটি ফুটতে দেব। কিছুক্ষণ এটি ফুটে গেলে নামানোর আগে আমি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দেব। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এছাড়াও লাইক ও শেয়ার করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন।